ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি পদে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল নির্বাচিত হওয়ায় বিজয়নগর উপজেলায় বিশাল মোটরসাইকেল শোডাউন ও আনন্দ মিছিলের আয়োজন করা হয়। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার 15ই মে সকাল 10টায় বিজয়নগর উপজেলা যুবদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ আসাদুল হক শিপন এবং সিঙ্গারবিল ইউনিয়ন যুবদলের সভাপতি লিটন আহমেদের নেতৃত্বে শোডাউন ও মিছিলটি ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে যাত্রা করে। এতে বিএনপির সিনিয়র নেতা মোহাম্মদ মামুনুর রশিদ ও হাজী মোহাম্মদ কামাল হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামলকে জেলা বিএনপির সভাপতি নির্বাচিত করায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এ সময় বক্তারা আগামীর রাষ্ট্রনায়ক আরাফাত রহমান কোকোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। এমন আয়োজনে নেতাকর্মীদের মধ্যে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। ভবিষ্যতের রাজনৈতিক কর্মকাণ্ডে দলীয় ঐক্য আরও সুদৃঢ় হবে বলে আশাবাদ ব্যক্ত করেন নেতৃবৃন্দ। আফরিন মোমো, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।